তাই সেদিন দেশনেত্রী বেগম খালেদা দেখেন এক সৎ নেত্রী, দেশপ্রেমিক নেত্রী, স্বামীর মতো। আমি একদিন বললাম যে দুই হাজার আট সালের নির্বাচনে কি হবে, ফখরুল তো সবই, মঈন তো সবই হাসিনার লোক, বুঝবা না, এই দেশে চিরতরে আর্মির শাসন চলে আসবে। এই আর্মির শাসন থেকে দেশকে গণতন্ত্রের পথে আনতে হলে দুই হাজার আটের নির্বাচনে যেতে হবে। আমি সিট তো পাবেন না, দশটা পাবেন, বারোটা পাবেন, বেশি বুঝো না, আসো নির্বাচন করে। নির্বাচনের পর যখন দেখা করে বললাম কি হলো কি ঘটলো, কিচ্ছু না, don't worry, এই কজন নিয়ে পার্লামেন্টে যাব, এই কজন নিয়ে কথা বলবো, বাংলাদেশে যেন জরুরি আইনটা প্রত্যাহার করে উঠে যায়, তারপর হাসিনার বিরুদ্ধে লড়াই করব। এত সৎ, এত সততা, আমাদের রাজনীতি তো দেশ সেবার জন্য। তাই আমাদের নেতার কথা আমরা বারবার বলি, আমার সহযোগীরা বলে। আমি স্পষ্ট গলায় যেদিন বলতে পারি, জিয়াকে সেদিন আমি চিনেছি যেদিন তার কণ্ঠে আমি ইকবালের ছাত্র ছিলাম। আমি নিজ কানে শুনি নাই। আমার বন্ধু এসে বললো যে এক মেজর জিয়ার স্বাধীনতা ঘোষণা হলো, সেই সদরঘাটে নৌকা দিয়ে পার হয়ে সেই যুদ্ধে অংশগ্রহণ মানুষটি এসে জিয়াউর রহমানের কথা এই জন্য বলি, সততা ছিল বিশ্বের দরবারে বাংলাদেশকে গণতান্ত্রিক দেশ হিসাবে, একটা স্বাধীন দেশের স্বাধীন চেতা মানুষ হিসাবে পরিচিতি লাভ করার জন্য যে লোকটা সারা জীবন কাজ করেছে তাকে আত্মহত্যা দিতে হয়েছে। এই কারণে যে দেশে গণতন্ত্র থাকে না, যে দেশের সার্বভৌমত্বের প্রতি অন্য দেশের উপর নির্ভর করতে হয়, সেই দেশে কোনোদিনও প্রকৃত গণতান্ত্রিক রাজনৈতিক কর্মী টিকে থাকতে পারে। তাই বিএনপির তারেক রহমান, দেখেন তার সাথে আমরা ইউনিয়ন পরিষদের প্রতিনিধি সভায় কাজ করার সুযোগ হয়েছে, তখন তার কথাগুলো এত ভালো লাগতো। এখন তত ম্যাচিওর, আমি তো ভয় পাইছি যে আল্লাহ কি জানে ছ তারিখ থেকে কি কি হয়। আমি আমার দোলায়া নির্বাচনী এলাকায় চলে গেলাম, আমি পাঁচবার এমপি হয়েছি, পরবার একবারও হারিনি, আমার কোনো গুণ নাই, গুণ সব ধানের শীষ খালেদা জিয়া, তারেক জিয়া, শহীদ জিয়া। একটা আওয়ামী লীগের গায়ের উপর হাত উঠাতে দেন নাই তারেক রহমান। এত অত্যাচারের পরে আমি জিজ্ঞাসা করলাম, কি রে, নেতায় নির্দেশ দিয়েছে সরকার পরিবর্তন হবে, আইনের আওতায় হবে, বিচার হবে, কারণ গলায় ছুরি দেওয়া আমাদের দায়িত্ব। দেখুন, সারা বাংলাদেশে বিএনপির হাতে কোনো আওয়ামী লীগের কর্মী মারা গেছে?